হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম, Mother Trade Automation Jinghong site. এখানে ইঞ্জিনিয়াররা এলটিতে কাজ করতেছে,
আরো দুটো
এই পেশে দেন, এই পেশে দেন।
দেখাচ্ছি ভাই। এটা হচ্ছে LT প্যানেল। হ্যাঁ, এই কেবল টানা আছে 300 আরামের, যেগুলো ভিডিও দেখছেন। আর এখানে আমাদের দক্ষ ইঞ্জিনিয়ার আমান ভাই,
আমাদের বস আছে।
আমাদের একবার সাজরে
আর এখানে আমাদের বস আছে শহীদুল স্যার। এই যে বস, বসে নিজেই কাজ করতেছে।
চলবে।
ফুরকান ভাই আছে।
আর অনেকে গণ্যমান্য আছে।
এই যে বাসবার লাগাইতেছে, দেখেন কিভাবে বাসবার লাগায়। যাক, এই পাশে ঢুকে গেছে।
ঢুকে না, ঢুকে না, ওটা খুলেছে। এটা ঢুকে না কেন?
মেশিন, এই যে মেশিন,
এটা হচ্ছে
এটা হচ্ছে না,
বারবার মেশিন।
ACB।
হয়েছে তো।
আর এই যে বাসবার যে বাঁকায় বা ইয়ে করে, সেই মেশিনটা, এটা বাসবার মেশিন নিয়ে আসা হয়েছে। এখানে একবারে সাইজ কেটে নেওয়া হয় বাসবার মেশিন।
ওই জায়গাতে
আমাদের শহীদুল বস কিন্তু অনেক অভিজ্ঞ, প্রায় 22 বছর না বস, কয় বছর আছেন?
আমার এবার ঠিক আছে। 1 2 3 4 5, 1 2 3 4 5, 1 2 3 4 5,
22 বছর না 24 বছর?
রানিং 24।
24, রানিং 24 বছর হলে এই কাজ করে।
দুই নম্বরে দেন, দুই নম্বরে দেন, দুই নম্বর হোক।
2 নম্বরে এদিক থেকে ঢুকে হবে, আমি এদিক থেকে ঢুকে চালিয়ে হবে।
সব দেখায় নিচ্ছি।
দাও মানে ঢুকে দাও, আর এদিক ঢুকে দাও।
আচ্ছা থাকুক, দেন।
হ্যাঁ কিন্তু আমার প্রশ্ন হলো এখানে আপ ডাউন হয়েছে, আপ ডাউন হয়েছে, সিদ্ধি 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 মিলতেছে না, একটা সিদ্ধি মিলতেছে না।
মেলে না
না ওইদিকে যাবে, হ্যাঁ এবার যাবে,
না,
হ্যাঁ, না মিলে মেশিনে নিয়ে যান, আবার মেশিনে নিয়ে সিধে মিলাই দেন।
তা হয়নি, হয়নি, মিলেনি।
হ্যাঁ এটা তো মিলছে না।
একটা মিলেছে কিন্তু এই যে মিলতেছে না, মিলতেছে না।
অসুবিধা
এখানে বাসবার ডাবল করা হচ্ছে।
মেলে না, মেলে না। তো সরেন দে, দোকান দিয়ে দিবা দেন দেন দে।
কই ঢুকবে, কই ঢুকবে? ঢুকার রাস্তা তো থাকবে, আমি দেখতেছি তো, আমি এদিকে বেশি গেছি
হ্যাঁ
বেশি।
এই দুইটা না, যে দুটো বাতি করা হয়েছে এই দুটো না।
হ্যাঁ
এই দেখেন, এগুলো হচ্ছে ক্যাবল গ্যালন। ক্যাবল গ্যালন দিয়ে সুন্দর করে একটা একটা করে কেবল
মাথা
এই তো কি
এবার এবার এবার
বাসবারের সাথে লাগানো হয়েছে।
নেন তো
এই দেখেন ক্যাবল গ্যালন, এটা নিচের গুলো সাদাগুলো, যেগুলো সাদা, এগুলো হচ্ছে ক্যাবল গ্যালন, এগুলো হচ্ছে ক্যাবল গ্যালন, এই সাদাগুলো।
এবার এদিকে দিস না, ধরে এই মাসে থাকতো উঠ দেখতো
এটা নাটটা আমার
এই যে লাক্স, কেমনে লাক্স হয়েছে দেখেন,
এটা কি পরে হল করছে?
ভাই, দুটা লাগানো আমার ঠিক হলো না।
সুন্দর করে বাসবারে লাগানো আছে। রেড, ইয়েলো, এই যে হচ্ছে ব্লু।
এখানে
নামেন
শক্তি পাইছি।
ইয়েলো।
আচ্ছা, হোলগুলো তো আমাদের একই সিস্টেম,
আর এটা হচ্ছে নিউট্রাল, এটা হচ্ছে নিউট্রাল।
মারুফ সাহেব, মারুফ সাহেব ই করো, এই এইটা ঘুরে দাও, বারবার ঘুরে দাও।
তুমি একদিকে ঠিক আছে না? হ্যাঁ,
তো যারা ইন্টারনেটে আসতেছেন তারা এই জিনিসগুলা বাস্তব দেখতে পারবেন, কাজ করতে পারবেন, নিজের হাতে কাজ শিখতে পারবেন।
কোনটা খুলতে হবে বাবা?
আমাদের আরও রানিংয়ে 8-10টা প্রজেক্ট আছে, এটা আমাদের কাজ রানিং প্রজেক্ট এটাও চলতেছে, কিন্তু এটা শেষের দিকে।
মানে দূরে দূরে হয়েছে নাকি?
যারা আসতেছেন তারা নতুন করে আবার প্রজেক্টে পাবেন, এটা এর চেয়ে আরও বড় প্রজেক্ট। তো ধন্যবাদ সবাইকে,
যে কোনো একটা ঘুরাতে হবে।
আসসালামু আলাইকুম।